অ্যাকশন।
নমস্কার, আমি দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক। তা আমার তো এখন অফুরন্ত সময়, চাকরি নেই, তাই অবসর সময় কাটানোর জন্য আমি আমার ছাত্রছাত্রীদের নিয়ে, দু চারজন আমার কাছে পড়তে আসে, তাদের নিয়ে আমি যে কাজটা শুরু করেছি সেটা হচ্ছে ফেলে দেওয়া রাস্তায় থাকা যে সমস্ত পাথর বা নদীর ধারে যে পাথর পাওয়া যায়, সেই পাথরগুলো সংগ্রহ করে সেখান থেকে নিজের কল্পনায় কিছু শিল্পকর্ম তৈরি করা। আমি ইতিমধ্যে যে কয়েকটা তৈরি করেছি তার মধ্যে এই একটি দেখুন, এটা একটা ফড়িংয়ের শেপ দেওয়া হয়েছে। এটা কল্পনায় যেমন করে আসে তেমন করেই করা যাবে। আবার খুব সাধারণ কোনো রকম রং টং না দিয়ে এখানে একটু অবয়ব তৈরি করার চেষ্টা করা হয়েছে। এখানেও ঠিক ওই ধরনের, এখানে একটু সামান্য রং ব্যবহার করেছি জিনিসটাকে আরও স্পষ্ট করবার জন্য। এছাড়া দেখুন খুব অল্প সাধারণ চ্যাপ্টা পাথর আর গোল পাথর, এটা দিয়ে কয়েকটা পাখি তৈরি করা হয়েছে। এভাবে আমাদের কল্পনায় যেমন যেমনটি আসবে সেটা পাথরের শেপটা একটু দেখে নিয়ে আমরা এগুলো তৈরি করতে পারি এবং এটা উপহার হিসেবেও দিতে পারি, বাড়ি সাজিয়ে রাখতে পারি। দেখুন এটা কত অল্প আয়াসে সুন্দর ফুল তৈরি করা গেছে। এছাড়াও আরেকটু যদি কেউ অ্যাবস্ট্রাক্ট মনে করে তৈরি করবে, এখানে যদি একটা ডাল লাগিয়ে দেওয়া যায়, দেখুন একটি লোক একটা নদীর ধারে গাছের মধ্যে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে। এছাড়াও দেখুন এটা তৈরি করার চেষ্টা করা হয়েছে, এখানে পাথরটা খুলে গেছে, অর্থাৎ দুজন এরা একটা বেঞ্চের মধ্যে বসে আছে। ঠিক ওই ধরনেরই আরেকটি কাজ আমরা ইচ্ছা করলে পরে এর মধ্যে অন্য কিছু ব্যবহার করতে পারি। যেমন দেখেন এইখানটাতে আমি একটা ঝিনুক সেটাকে ব্যবহার করে তার যে ফ্রক সেই অংশটা দেওয়ার চেষ্টা করেছি। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, ফেলে দেওয়া পাথর, যেটা আমরা বাড়ি করার পর যে পাথরগুলো আমরা চালিয়ে চেলে ফেলে দিই, সেগুলো দিয়েও আমরা খুব সুন্দর সুন্দর স্টোন আর্ট তৈরি করতে পারি, যেগুলি বাড়ি সাজানোর পক্ষে এমনকি উপহার দেওয়ার পক্ষে যথেষ্ট সুন্দর। এছাড়া আমি আরেকটি কাজ করি, সেই কাজটি হচ্ছে নিউজ পেপার দিয়ে এই ধরনের আফ্রিকান ডল তৈরি করা। এটা বেশ মজাদার এবং সুন্দর। দেখুন আমরা বেশ কিছু তৈরি করছি এখন, ইতিমধ্যে যে কটা তৈরি করা আছে এখানে তৈরি করা হয়ে গেছে।
ওখান থেকে ওখান থেকে ওখানেই থাক না, ওখান থেকে বল, ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে হ্যাঁ।
যেমন এগুলো তৈরি করা হয়ে গেছে, রং করা হয়ে গেছে। এগুলো আমার ছোট ছোট ছাত্রছাত্রীরা যারা সেভেন এইট নাইন টেনে পড়ে, এদের যে আনন্দ এই কাজ করার মধ্যে সেটা আমি দেখেছি। তাদের মধ্যে একটা শিল্পবোধ তৈরি হয়। ফেলে দেওয়া জিনিস দিয়ে কীভাবে একটা সুন্দর জিনিস তৈরি করা যেতে পারে, এই যে ক্রিয়েটিভিটি, একটা তৈরি করার যে চিন্তা ভাবনা নতুন ভাবে, সেটা তারা এখানে শেখে। এবং এটাও গিফট হিসেবে কাউকে বন্ধু বান্ধবের বার্থডে বিশেষ করে সেখানে তারা দিতে পারবে, তারা নিজের ঘর সাজিয়ে রাখতে পারবে। এমনকি যদি স্মল স্কেল ইন্ডাস্ট্রি থেকে তারা একটি লাইসেন্স নিতে পারে, তারপর বিভিন্ন মেলাতে এটা বিক্রিও করতে পারবে। এটা বানানোর জন্য যেটা দরকার সেটা হচ্ছে শুধুমাত্র নিউজ পেপারের কয়েকটা টিউব। সেই দেখেন এগুলো নিউজ পেপারের শেপ রোল করে নিয়েছি আমরা। তারপর এটাকে প্রথম এরকম শেপ দেওয়া হয়, তার মধ্যে একটা প্রাইমার রং দিয়ে, তারপরে আমরা যেটা করি সেটা এই ধরনের অ্যাক্রিলিক যে কালার, সেই কালার মেটালিকও পাওয়া যায়, সাধারণটাও পাওয়া যায়। যেমন সাধারণ যে রং অ্যাক্রিলিক কালার, যার যা পছন্দ সেইভাবে রং করতে পারে, করে সে তার নিজস্ব যে প্রতিভা, নিজস্ব যে পছন্দ, নিজস্ব স্বাদ, সেই অনুযায়ী এই ধরনের পুতুল তৈরি করতে পারে।